গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো?
নমস্কার, গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই?
আমি তো খুব ভালো আছি।
আমি তো খুব ভালো আছি।
বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তবুও ভালো লাগবে, দেখবেন সবাই। আজকে শুক্রবার, ফ্রাইডে, কিন্তু আকাশটা এত মানে সুন্দর, মিষ্টি হাওয়া বইছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে মৃদু মৃদু একটু একটু পর পর হাওয়া, এত হাওয়া তো ভালো লাগছে আমার, মানে কি বলবো, কিছু বলার নেই। আর এত সুন্দর মানে পরিবেশ, না গরম না ঠান্ডা, না মানে কোনো কিছুই নেই। ঝিরঝিরি বৃষ্টি, মাঝে মাঝে বেশি বৃষ্টি হচ্ছে, জোর হাওয়া বইছে। দেখুন আমার ছেলে কি দুষ্টুমি করছে, বারবার ফোনটা নিয়ে নিচ্ছে, এত দুষ্টুমি করে মানে বলার মতো না। ওর মতো ব্যস্ত, ও এটা ধরবে ওটা ধরবে, এটা ভাঙবে ওটা ভাঙবে, আমায় কোনো কিছু বলতেই দেয় না। আর আমি গেছিলাম রথে, গুপ্তিপাড়া রথে। রথে এগুলো স্নানযাত্রার ছবি, আর আমাদের যে মন্দিরে সবসময় থাকে সেটা ছবি, আর এটা হচ্ছে মন্দির থেকে বের করার ছবি। আর যেদিন স্নানযাত্রা থাকে সেদিন মানে কীর্তন টীর্তন, বয়স্ক যারা তারা কীর্তন করে, কীর্তন টীর্তন করে ঠাকুরকে মানে মন্দির থেকে বের করে ওই আরেকটা মন্দিরে নেয় যেখানে স্নানযাত্রা হয়, এই যে এই মন্দিরটার মধ্যে নেয়। তোমরা সবাই এসো গুপ্তিপাড়ায়, দেখতে পাবে সব কিছু। আর আমাদের ইনি হচ্ছে আমাদের মহারাজ, আমাদের মানে মন্দিরে দেখাশোনা করে। আর এগুলো সেই মন্দিরের মধ্যেই এটা মানে যেখানে থাকে সারা বছর সেখানে। আর এটা স্নানযাত্রার ছবি। এখানে মানে এই মন্দিরটাতে অনেকটা উঁচু মন্দিরটা, এখানে সবাই মানে যে যেমন পারে চান টান করে গঙ্গা থেকে জল নিয়ে আসে, দুধ নিয়ে আসে, তিল তুলসী ফুল টুল দিয়ে ওইখানে একটা মানে হাঁড়ি, তারপর সব গামলা টামলা বালতি টালতি এটা সেটা রাখা আছে, ওইখানে জলগুলো সব রেখে দেয়। দিয়ে ওইখান থেকে মানে যারা মন্দিরে পুরোহিত তারা ওইখান থেকে জল নিয়ে মানে জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনের মাথায় ঢালে। আর সেই জল মানে পাওয়ার জন্য যে মানুষ, কত মানুষ জলের জন্য ভিড় করে থাকে মানে বলার মতো না। আর এই দেখুন মাঠের মধ্যে কত মানুষ সব ভিড় করে আছে। আমাদের এখানে মানে প্রচুর বড় মেলা হয়, স্নানযাত্রার দিনও সারাদিন মেলা, সেই সকাল থেকে স্নানযাত্রা পর্যন্ত প্রচণ্ড মেলা হয়। আর এটা হচ্ছে রথের মেলায়, সেই মানে এগুলো না দেখালে না হয়। তাই আমার ছেলে কেনার জন্য বায়না করছিল, ওইখানে গিয়েছিলাম, তাই এগুলো ছবিগুলো তুলে নিয়ে এসেছি। দেখো এত সুন্দর জিনিস, মানে মেলাতেই পাওয়া যায় বেশি, মেলাতে পুজোতে খুব কম দেখা যায়, মেলা টেলার মধ্যে এইসব জিনিস ভালো দেখা যায়। আগে ছিল মানে সিম্পলভাবে ফুল, আর এখন সব লাইটিং করা। দেখো কি সুন্দর মাথার ব্যান্ড, বাচ্চাদের বড়দের সবাই মানে এগুলো পছন্দ করে। মেলায় গিয়ে পেয়েছিলাম।
রোল, চাউমিন এগুলো তো না খেলে নাই হয়, আইসক্রিম এগুলো মানে কি বলবো। আর মেলায় গেলে বাদাম ভাজা খাবো না তাই কখনো হয়? বাদাম জিলাপি মেলা মেলার সময় একটু বেশি পাওয়া যায়, এমনি সময় পাওয়া যায়, কিন্তু সেইভাবে আর টেস্টি হয় না। মেলায় কি হয়, মেলায় গেলে খাবার সব কিছু, ঘুগনি গরম গরম। আমার ছেলে ঘুগনির মটরগুলো খুব ভালোবাসে, কিন্তু ওকে তো এমনি দিতে পারি না, তাই থেতো থেতো করে মানে একটু নরম করে দিই। আর বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, এবার বৃষ্টি মানে বৃষ্টির মধ্যে আমরা ঘুরতে গেছিলাম। আর আমি এমনি মোমোটা ভালো খাই, আমি বেশি ভালো খাই, আমি মাঝে মাঝে বাড়িতে বানিয়েও তৈরি করে খাই, কিন্তু মেলায় গেলে ফুচকা মোমো মানে এগুলো তো মুখে লেগে থাকার মতো, তাই ছবিগুলো তুলেছি। আর মেলায় গিয়ে কানেরগুলো কিনেছিলাম, তাই আমার খুব পছন্দ এইসব কানের, কারণ আমি বিয়ে টিয়ে বাড়ি পুজোর মধ্যে এইসব কানেরগুলোই পরি। আর ওইগুলো গেলো মেলায়। আর আমি যখন বাড়ি এসেছিলাম তখন আমাদের শান্তিপুর বোর্ডের মধ্যে আমি দুপুরবেলা এসেছিলাম, আমার দেরি হয়ে গেছিলো আসতে, ওর জন্য প্রচণ্ড রোদ ছিল, রোদের মধ্যে সেইভাবে ভিডিও করতে পারিনি, আমার ছেলে ভীষণ দুষ্টুমি করছিল। তারপরে যখন গঙ্গা পার হচ্ছিলাম বোটের মধ্যে, তখন বসে বসে ছাতা ধরে হ্যাঁ দিয়ে ভিডিওগুলো করছিলাম। দেখো সেইভাবে তুলতে পারিনি, কারণ প্রচণ্ড রোদ, তাকাতে পারছিলাম না রোদের দিকে। আর আমার ছেলে এত এতটাই দুষ্টুমি করছিল যে ভিডিও করতে পারছিলাম না, ফোন টেনে টেনে নিয়ে যাচ্ছিলো। তবু যেটুকু পেরেছি সেটুকু করেছি। দেখো রোদের মধ্যে সবাই ছাতা কম বেশি মাথায় নিয়ে বসে আছে, আর সবাই মানে এত সুন্দর পরিবেশ, মেঘলা আকাশ, আবার এদিকে রোদ উঠেছে, খুব রোদ ছিল সেই দিন, আবার বৃষ্টি হচ্ছিল। বিকেলের দিকে বৃষ্টিটা হচ্ছিলো, সকালের দিকে হচ্ছিলো, দুপুরের টাইমটা বৃষ্টিটা একটু কম হচ্ছিলো। কোথাও মেঘলা আকাশ, কোথাও মানে ঠান্ডা আবহাওয়া, আবার কোথাও রোদ, কারণ বর্ষাকালে শ্রাবণ, আষাঢ় শ্রাবণ মাস এমনই হয়। আর প্রচুর লোক সামনে, তাই নামতে হবে এখন, সেইভাবে আর ভিডিওটা করতে পারিনি, যেটুকু করেছি সেইটুকু আমি সেন্ড করলাম। আর দেখো যদি কেউ গুপ্তিপাড়া ফেরিঘাটে মানে পার হও, দেখবে এখানে দুটো বোট আছে, লঞ্চ আছে। আর আমার তো খুব ভালো লাগে এখান দিয়ে যেতে। আর আমরা বাড়িতে গেলে আমি গুপ্তিপাড়া ঘাট পার হয়ে যাই, কারণ বাচ্চা নিয়ে তারপর বেশিরভাগ বোটে যাই, লঞ্চে আমি অতটা ইয়ে করি না, কারণ মেলার মধ্যে লোকজন বেশি থাকে, এবার লঞ্চে পুরো ভর্তি হয়ে যায়, ভয় লাগে। আর বোট কি হয় তোমার গাড়ি টাড়ি থাকে, অনেকটা মানে ওয়েট বহন করতে পারে, অসুবিধা হয় না, আমার ভয়টাও কম থাকে, তাই আমি বেশিরভাগ বোটেই যাই। বোটে একটু টাকাটা বেশি নেয় নিলেও আমার বোটেই পছন্দ। এখানে বোটে অনেক মানুষ টোটো অটো মানে ইয়ে বড় বড় গাড়ি লরি টরি সবই যায়। তারপর যখন মেলায় যাচ্ছিলাম সেজে গুজে, তখন টোটোর জন্য রাস্তায় বসেছিলাম, আর রাস্তায় দাঁড়িয়েছিলাম, বসে না দাঁড়িয়েছিলাম। আর আমার ছেলে এত দুষ্টুমি করছিল, সেই বড় লাইটগুলো দেখে দেখে ও এটা ওটা বলছে। মেলার সামনে চলে এসেছি, দেখো মেলা, একটু হলেই মেলা, তোমরা সবাই দেখতেও পাবে।
মেলার জিনিসপত্রগুলো দেখো, সব দোকান দিয়ে যাচ্ছে। আর আমার ছেলে বলছে এটা নেবো, ওটা নেবো, ওটা নেবো। এই যে কানের দোকান, আমি আরেকটা দোকান থেকে কানের নিয়েছিলাম, এটা থেকে নিইনি। আর আমার ছেলে ভীষণ দুষ্টুমি করছিল, কারোর কোলে যাবে না, আমার কোলেই থাকবে, তাই সেভাবে ভিডিও করতে পারিনি। আমার একটা বোন ভিডিওগুলো করছিল। আর মেলা মানেই ফুটপাতের দোকান বেশি। দেখো তোমরা সবাই সবাই এসো, এবছর তো মিস করলে, সামনের বছর যদি পারো আমাদের বাড়িতে আসবে সবাই বেড়াতে আর মেলাতে ঘুরে যাবে। এটা হয়েছে তোমার আইসক্রিমের দোকান, এগুলো রোল চাউমিনের দোকান। এতক্ষণ কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসলো, তাই শব্দটা বেশি হচ্ছে। আর এখানে দেখো সব লোকজন হাঁটাচলা করছে। আর সব পুলিশ ছিল, প্রচুর পুলিশ ছিল। এটা রোল চাউমিনের দোকান, সঙ্গে আরো কত খাবার আছে। দেখো কত লোকজন, সব অনেক রকমের দোকান এখানে বসেছে। আর যেখানে কসমেটিক্সের দোকান তো কসমেটিক্সের দোকান। এগুলো একটা বোন আর হয়েছে দাদার মেয়ে, ওরা যাচ্ছিল, আমাদের দেখে হাসতেছিল। আর এগুলো হয়েছে আমরা, আমি, আমার ছেলে। আমার ছেলে কিভাবে তাকাচ্ছে, কারোর কোলে যাচ্ছে না, শুধু আমি, মা আর মা ছাড়া কিছু চেনে না। এটা হচ্ছে ব্যাগের দোকান, আমি ব্যাগ নিয়ে এসেছি, দুটো ব্যাগ কিনেছি, মা একটা কিনেছে। ব্যাগগুলো দেখাবো তোমাদের পরে। আর আমাদের রথ হয়েছে গুপ্তিপাড়ার রথ এটা। আর এগুলো হয়েছে রথের মাসির বাড়ি, যেখানে রথের মাসির বাড়ি, এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা বেড়াতে গেছে সাত দিন।